প্লেটে ভুনা খিচুড়ি নিয়েছি, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অনেক দিন হয়েছে আপনাদের সাথে আমার তেমন একটা খাবারের ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু কথাও বলবো আর একটু খাবারও নিয়েছি, যেহেতু আজকের ওয়েদারটা খুবই ভালো। আজকের ওয়েদারটা খুবই ভালো, তাই ভাবলাম যে একটু ভুনা খিচুড়ি খাই আর আপনাদের সাথে। তো আপনারা সবাই কেমন আছেন? আমার ভিডিওগুলো কিন্তু আপনারা তেমন একটা দেখেন না, লাইকও করেন না, কমেন্টও করেন না। তো প্লিজ আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন। বেশি একটা কথা বলবো না। আর আপনারা সবাই কি কোথা থেকে কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আপনাদের সাথে আসলে শেয়ার না করলেই না, আমি আজ থেকে আরও প্রায় কিন্তু এক মাস হবে আমার ফ্যামিলির, আমার ছেলে মেয়ে, ইভেন আমি, আমরা খুবই অসুস্থ ছিলাম। আপনাদের সাথে তেমন একটা ভিডিও আমি শেয়ার করতে পারছিলাম না অসুস্থতার জন্য। খুব পরিমাণে আমি অসুস্থ ছিলাম বলার বাইরে। আমার ছেলের খুব জ্বর ছিল, ঠান্ডা, প্লাস আদার্স অনেক প্রবলেম ছিল। দেন আমার মেয়েও আমাদের সাথে অসুস্থ হয়ে গিয়েছে, খুব জ্বর ঠান্ডা ছিল। যাই হোক, এখন মোটামুটি সবাই ভালো আছে। তো আপনাদের ফ্যামিলি সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেহেতু খাবারের সাথে নিয়েছি, তো প্লেটটা একটু দেখাই। এই যে দেখেন, দেখা যাচ্ছে। আসলে ক্যামেরাতে না অনেক সময় মানে লাইটিংয়ের কারণে হয়তোবা একটু এরকম আসতে পারে, আপনারা জাস্ট ইগনোর করবেন। চলেন খাবারটা খাওয়া যাক না একটু। আমি আসলে যেটা বলছিলাম, আমি এতগুলা খাবার নিয়েছি, তাই বলে আপনারা ভাববেন না যে এই সবগুলো খাবারই আমি খাবো। আসলে না, এতগুলো খাবার আমি খাবো না। আমি খুব যেহেতু অনেক দিন হয়েছে আপনাদের সাথে আমার এরকম ব্লগ শেয়ার করা হয় না, তাই ভাবলাম একটু খাবার নেই আর আপনাদের সাথে একটু কথা বলবো আর একটু একটু করে খাবো। তো চলেন, নিজে রান্না করেছি, জানাই কেমন হয়েছে। চলেন। আমার মাংসের আলু খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। চলেন খাই। একটু লেবু দিয়ে নিই, তাই না? আচ্ছা, আপনারা কারা লেবুর এই অংশটা খেতে পছন্দ করেন? আমার কিন্তু খুব ভালো লাগে। ভুনা খিচুড়িটা কিন্তু খুবই মজা হয়েছে। হ্যাঁ, আসলে খাবারের ব্লগগুলো না অনেক বড় হয়ে যায়। তো যেটা বলছিলাম, আসলে আমার প্রায় অনেকটা মাসই হয়েছে, আমার তেমন একটা না মানে ভিডিও করা আছে, বাট আপনাদের সাথে শেয়ার করব, এডিট করব, মানে ইচ্ছে করে না, খুব মানে খুবই আলসেমি লাগে। তো চলেন খাই না, ভুনা খিচুড়িটা খুবই মজা হয়েছে। একটু চিকেন খাই না, চিকেনটাও খুব মজা হয়েছে। কারা কারা ভুনা খিচুড়ি খেতে পছন্দ করেন এমন জানাবেন কমেন্ট করে। আপনারা তো কমেন্ট করেন না, করবেন। কমেন্ট করলে কি হয় বলেন, একটু লাইক শেয়ার করলে কি হয় বলেন তো? আপনারা করেন না বলে এখন তেমন একটা বলি না। চলেন আর একটু খাই। একটু গ্রেভি দিয়ে খাওয়া যাক।
চল লেগ পিসটা খাওয়া যাক। এই দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটাই খেয়ে নিয়েছি। আমার খাওয়া কিন্তু মানে আমি যতটুকু খাবো আর কি ততটুকু কিন্তু শেষ হয়ে গিয়েছে। দেখেন, এই যে এভাবে দেখা যাচ্ছে। দেখেন, আমি কথা বলতে বলতে অনেকটাই খেয়ে নিয়েছি। আমি ট্রাই করব প্রতিটা দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আসলে ভিডিওটা না মানে শেয়ার করতে না পারার কারণটা কি, যে আমার ভিডিও কিন্তু অনেক করা আছে, কিন্তু ওই যে এডিট করতে হবে, মানে খুব আলসেমি লাগে, যেহেতু কম বেশি তো কাজ করা হয় বা। আপনারা সবাই আবার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো থাকবেন, বাই। আসলে ভিডিও না মানে শেষ করতে ইচ্ছে করে না, মনে হয় যে আপনাদের সাথে অনেক লং টাইম কথা বলি, আবার না ভিডিও শেষ করতে।
আচ্ছা, ঈদে তো আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তো বলবেন যে আপনাদের সবার ঈদ কেমন গেল। ইভেন সামনে তো কোরবানি ঈদ, আপনারা কার কোথায় যাওয়ার প্ল্যান সবাই কমেন্টে জানাবেন। তো প্লেটটা ওইখানে সরিয়ে রাখি না, যেহেতু খাবার শেষ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই <clears throat> শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার না মানে যখন আপনাদের সাথে আমি ভিডিওতে কথা বলতে আসি আমার খুবই ভালো লাগে, ইচ্ছে করে যে আমি অনেক কথা বলি। ইভেন বিলিভ করেন, আমি এবার ঈদে আমার অনেক প্ল্যান ছিল, আমার কোনো প্ল্যানই মানে এবার সাকসেস হয়নি। ভেবেছিলাম ঘুরতে যাব, তাও হয়েছিল। আসলে কোনো প্ল্যানই এবার আমার আমি সাকসেস হইনি। ওই যে আমার ছেলে, আমার মেয়ে, আমরা খুবই অসুস্থ ছিলাম। ইভেন পহেলা বৈশাখ গিয়েছে, পহেলা বৈশাখ আমরা কোথাও যেতে পারিনি, ঘরেই কেটেছে। খুবই অসুস্থ ছিলাম, তখন আমরা সুস্থ হইনি। তো যাই হোক, ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাচ্ছে, আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবার সাথে সবার সম্পর্ক ভালো থাকুক। এই পৃথিবীতে যেসব মায়েরা আছে সন্তানদের থেকে দূরে আছে, তাদের সবার সম্পর্ক ঠিক হয়ে যাক। ইভেন হাজব্যান্ড ওয়াইফ যাদের সম্পর্ক ঠিক নেই বা ঠিক আছে, আরও ভালো হোক। সবাই সবার সাথে মিলেমিশে থাকুক। সবাই আমরা সবার জায়গা থেকে আমরা অবশ্যই আশীর্বাদ করি। আর মনে হয় সবাই কম বেশি জানেন, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, একটা হিন্দু মেয়ে, তার হাজব্যান্ড মারা গিয়েছে। আসলে ব্যাপারটা আমার খুবই খারাপ লেগেছে। আপনারা সবাই কম বেশি ঘটনাটা জানেন যে হাজব্যান্ডের কারণে, যাই হোক, ফ্যামিলিগতভাবে দ্বন্দ্ব ছিল। আমি অত ভালো কিছু বুঝি না, আমি সাজেস্ট করছি না, বাট আমি সবাইকে বলবো যে সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, কম্প্রোমাইজ করতে হয়। হ্যাঁ, তো যাই হোক, এই কথাগুলো নিয়ে আর কথা না বলি, অনেক অনেক রকম ভাববে। তো আমি আমার কথাই বলি, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমার ছেলে, আমার মেয়ে, আমরা যাতে খুবই ভালো থাকতে পারি। আর অবশ্যই সবাই ভালো থাকবেন। বাই। ভালো থাকবেন।